নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির শনির সাড়েসাতি কবে কাটছে এই নিয়ে কিন্তু আলোচনা করব। এই মুহূর্তে মকর রাশির শনির সাড়েসাতি কি এফেক্ট আপনাদের দিচ্ছে এবং এই যে সমস্যাগুলো তৈরি করছে শনির সাড়েসাতি, এর থেকে আপনারা কবে মুক্তি পাবেন এবং এই মুহূর্তে কীরকম সমস্যা শনির সাড়েসাতি চলাকালীন আপনাদের ফেস করতে হচ্ছে, টোটালটাই আলোচনা করার চেষ্টা করছি। কারণ অনেকের একটা কোশ্চেন ছিল যে শনির সাড়েসাতি আমাদের কবে কাটছে। অনেক ধৈর্য শনি মকর রাশির জাতক জাতিকারা নিজেদের জীবনে দেখিয়েছে, অনেক স্ট্রাগল কিন্তু এই শনির সাড়েসাতিতে করতে হয়েছে। এখনো পর্যন্ত মকর রাশির জাতক জাতিকাদের অনেক কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে শনির সাড়েসাতি চলার জন্য। একদিকে তো বৃহস্পতি আপনাদের পঞ্চমভাবে গোচর করেছে, রবিকেও পঞ্চমভাবে গোচর করতে দেখা যাচ্ছে, শুক্রও পঞ্চমভাবে, অনেক অনেক ভালো যোগ আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু তারপরেও কোথাও যেন সেই ভালো যোগগুলো আবছা হয়ে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে, অতটা ভালো যোগ যেন পাওয়া যাচ্ছে না। বৃহস্পতি যে ঘরে বসে থাকে সেই ঘরে যত নানা ভালো ফল দেয়, বৃহস্পতি যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরগুলোকে অনেক বেশি পজিটিভ করে, ভালো ফল দেয়। শনির ক্ষেত্রে এই ফলটা পুরো বিপরীতভাবে আসে, অর্থাৎ শনি যে ঘরে বসে থাকে সেই ঘরে যতটা না খারাপ ফল দেয়, শনির দৃষ্টিগুলো যে ঘরে পড়ে সেই ঘরগুলোকে আরো বেশি ড্যামেজ করে। ফলে আজকে এই নিয়ে আলোচনা করব যে আপনারা কোন কোন দিক থেকে সমস্যা ফেস করছেন এবং কেন করছেন, এবং এই সমস্যাগুলো কতটা আপনাদের রিলিফ হওয়ার জায়গা এই মুহূর্তে আছে এবং কবে শনির সাড়েসাতি কাটছে পূর্ণরূপে। তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, একটু স্কিপ করে যাবেন না, খুব বড় প্রোগ্রাম করব না, তাই পুরোটা দেখার চেষ্টা করুন, অনেক কিছু বুঝতে পারবেন। তাই অবশ্যই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন, আর যদি প্রোগ্রামটি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই, যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। চলে আসি আলোচনায়। দেখুন, শনির সাড়েসাতি চলছে আপনাদের একেবারে শেষ ফেজ, মকর রাশির শেষ ফেজ। শনির সাড়েসাতি কাকে বলে? যখন রাশির আগের ঘরে শনি গোচর করে এবং পরের ঘর পর্যন্ত শনি গোচর করে, মানে আপনার রাশি মকর, যখন ধনু রাশিতে শনি ঢোকে তখন শনির সাড়েসাতি শুরু হয়। আপনার রাশি অতিক্রম করে যখন কুম্ভ রাশি ত্যাগ করে বেরিয়ে যায় তখন কিন্তু শনির সাড়েসাতি শেষ হয়। এবং শনি এক একটা ঘরে 2.5 বছর করে থাকে। এই যে তিনটি ঘর, তিনটি রাশি অতিক্রম করতে 7.5 বছর সময় লাগে, তাই একে শনির সাড়েসাতি বলা হয়।
এই শনির সাড়ে সাতিতে প্রবলেম হয় না এরকম মানুষ কিন্তু দেখতে পাওয়া যায় না। কেউ বলতে পারবে না যে কোনো শনির সাড়ে সাতিতে তার কোনো প্রবলেম হয়নি। হ্যাঁ, হয়তো 95% লোকেরই সমস্যা হয়। খুব ভাগ্য ভালো থাকলে, গ্রহের পজিশন ভালো থাকলে জন্মছকে হয়তো 5% মানুষের শনির সাড়ে সাতিতে বেটারমেন্ট দেখতে পাওয়া যায়, কিন্তু তার মধ্যেও কিছু সমস্যা কিন্তু থাকে। দেখা গেল যে বড় চাকরি হলো, বিদেশে গেল, কিন্তু কোথাও পিতৃহানি হলো, মাতৃহানি করালো, এরকম মানে ভালো দিলেও তার মধ্যে কিছু খারাপ কিন্তু দিয়ে দেয়। আর যাদের জন্মছকে শনি ডিস্টার্ব আছে, শনির দশা চলছে, তাদের ক্ষেত্রে তো সমস্যার সীমা ছাড়িয়ে যায়। এই যে শনি এখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে শনি অবস্থান করছে। বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, এবং এই পূর্ব ভাদ্রপদের কিছুটা কুম্ভ রাশিতে থাকে, কিছুটা মীন রাশিতে থাকে। এই যে বৃহস্পতির নক্ষত্রে আছে, বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন এখন কিন্তু শনি আবার বক্রি হবে, জুন মাসের শেষের দিকে বক্রি হবে 29 তারিখ নাগাদ, এবং তারপরে নভেম্বর মাসের 15 তারিখে মার্গী হয়ে যাবে। এই যে June, July, August, September, October, November, এই 6টা মাস শনি আবার বক্রি থাকবে। বক্রি ভিডিও আমি আলাদা দিয়ে দেবো, সেটা দেখবেন। বক্রি দশাতেও আরেক রকম ফল দেয়। নভেম্বরে যখন বক্রি দশা ত্যাগ করবে তখন রাহুর নক্ষত্রে, শতভিষা নক্ষত্রে থাকবে, তখন আবার মার্গী হয়ে শনি রেট্রোগ্রেড দশা ত্যাগ করে, বক্রি দশা ত্যাগ করে ডাইরেক্ট মোশনে আসবে এবং 29শে মার্চ 2025 শনি আপনাদের সম্পূর্ণরূপে সাড়ে সাতির এফেক্ট থেকে মুক্ত করে দেবে। তার মানে এখনো প্রায় একটা বছর আপনাদের শনির সাড়ে সাতি থাকছে। এবার এই যে দ্বিতীয়ভাবে শনি বসে আছে, শনির তিনটে দৃষ্টি থাকে, একটা হচ্ছে তৃতীয় দৃষ্টি, একটা সপ্তম, একটা দশম। এই যে তিনটে দৃষ্টি মকর রাশির সাপেক্ষে যেহেতু দ্বিতীয়ভাবে বসে আছে, শনির তৃতীয় দৃষ্টিটা আপনাদের চতুর্থভাবে পড়ছে, শনির সপ্তম দৃষ্টিটা আপনাদের অষ্টম ভাবে পড়ছে এবং শনির দশম দৃষ্টিটা আপনাদের একাদশভাবে গিয়ে পড়ছে মকর রাশি। এবং পাশাপাশি এই মুহূর্তে দুর্ভাগ্যের ব্যাপার যে রাহুর দৃষ্টিটাও একাদশেই পড়ছে। এইবার যখন শনি দ্বিতীয়ভাবে আছে, শনি দ্বিতীয়ভাবে কি করে? শনি দ্বিতীয়ভাবে আর্থিক দিক থেকে সমস্যা তৈরি করে।
আর্থিক দিক থেকে সমস্যা তৈরি করে। যেহেতু কুম্ভ রাশিতে শনি মকর রাশির থেকে ভালো ফল পায়, দেয়, সেহেতু কিছুটা রিলিফ কিন্তু দেবে। যে সমস্যাটা মকর রাশিতে শনি থাকাকালীন আপনাদের ফেস করতে হয়েছে, সেই সমস্যাটা আমার মনে হয় এখন কিন্তু আপনাদের আর ফেস করতে হচ্ছে না। কিন্তু সমস্যা আছে, সমস্যা আছে। আর্থিক সমস্যা থেকে পুরোপুরি আপনারা বেরোতে পারেননি, পারিবারিক সমস্যাও আছে, সেখান থেকেও পুরোপুরি বেরোতে পারেননি, পারিবারিক সমস্যাও পাশাপাশি চলছে। এই জায়গাগুলো কিন্তু অলরেডি প্রবলেম দিচ্ছে। হ্যাঁ, বলতে পারেন যে যখন মকর রাশিতে ছিল তার থেকে পরিস্থিতিটা অনেকটা বেটার তুলনামূলক হয়েছে। যেহেতু কুম্ভ রাশিতে শতভিষা নক্ষত্র আছে, রাহুর নক্ষত্র, বন্ধু নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র, ফলে সেইখানে শনি কিন্তু অনেক শুভ ফল দিতে শুরু করছে। কিন্তু পুরোপুরি কিন্তু আপনারা এই জায়গা থেকে বেরোননি। কিছু কিছু ক্ষেত্রে এখনো আর্থিক সমস্যা, অর্থ নিয়ে টানা পড়েন, এখনো কিন্তু অনেককে ফেস করতে হচ্ছে। পারিবারিক ঝুট ঝামেলা, কোনো আইনগত দিক থেকে পারিবারিক শরিকি ঝামেলা, এগুলো আটকে রেখেছে, বেরোচ্ছে না, ঠিক হচ্ছে না, এই জায়গাগুলো কিন্তু হচ্ছে মকর রাশির শনির সাড়েসাতি ক্ষেত্রে। কিছুটা কিছুটা দেখবেন সলিউশন বেরোচ্ছে, কিন্তু পুরোপুরি বেরিয়ে গেছেন তা কিন্তু নয়, আগের থেকে বেটার এইটা বলা যায়। আবার দেখুন, বৃহস্পতি শনির তৃতীয় দৃষ্টিটা আপনাদের চতুর্থ ঘরে পড়ছে, মঙ্গলের ঘরে পড়ছে। এই মঙ্গলের ঘরে পড়ার জন্য পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা, পড়াশোনায় মন না বসা, পড়াশোনা করেও সেই রেজাল্টটা ফিডব্যাকটা ভালো না পাওয়া, মাতৃস্থানের দিক থেকে সমস্যা তৈরি করবে, মায়ের শরীর নিয়ে অযথা কিছু ভোগান্তি, মার সঙ্গে কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রবলেম, বন্ধু বান্ধবের সঙ্গে ভুল বোঝাবুঝি, এই জায়গাগুলো কিন্তু হতেই থাকবে। বাড়ি গাড়ি নিয়ে কোনো আইনি ঝামেলা, বাড়ি গাড়ি বিক্রি করতে চাইছেন হচ্ছে না, কিনতে চাইছেন কোথাও পিছিয়ে যাচ্ছে ডেট, এই সব সমস্যাগুলো চতুর্থ দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু কম বেশি মকর রাশির এখনও ফেস করতে হচ্ছে। কোনো শরীরী ঝামেলা, জমি জায়গা নিয়ে প্রবলেম, এগুলো কিন্তু হওয়ার মতো জায়গা শনি এখনও দিয়ে রেখেছে। ফলে যত গ্রহরাই ভালো পজিশনে থাকুক, বিশেষ করে যাদের শনির দশা চলছে, শনির অন্তর্দশা চলছে এই মুহূর্তে, তাদের ক্ষেত্রে সমস্যা বেশি। যাদের জন্ম ছকে শনি রিলেটেড কোনো গ্রহের দশা চলছে তাদেরও কিন্তু সমস্যা ফেস করতে হচ্ছে। এবং যাদের জন্মছকে শনি ম্যালেফিক আছে, অশুভ আছে, তাদের সমস্যাটা অনেক বেশি অ্যারাইজ করবে। যাদের জন্মছকে শনি ভালো আছে তাদের ক্ষেত্রে কিছু কিছু রিলিফ কিন্তু পেতে আরম্ভ করেছে।
এবার শনির দৃষ্টিটা আপনাদের সপ্তম ভাবে, অষ্টম ভাবে পড়ছে। অষ্টম ভাব তো এমনিই ভাগ্যের বিড়ম্বনা দেয়। 12টা ভাবের মধ্যে অষ্টম ভাব এবং দ্বাদশ ভাব ম্যালেফিক ভাব, সেই ঘরে গিয়ে পড়ছে। ফলে পিতাকে নিয়ে সমস্যা হওয়ার জায়গা থাকছে, পিতৃহানির যোগ থাকছে। রবির ঘর, যে ঘরগুলোতে দৃষ্টি দিচ্ছে দেখুন শনির এন্টি ঘর, সুমঙ্গলের ঘর শনির এন্টি ঘর, রবির ঘর শনির এন্টি ঘর। ফলে ভাগ্যের বিড়ম্বনা কিন্তু এখনো আপনাদের ফেস করতে হচ্ছে। শনি কিন্তু ভাগ্যের বিড়ম্বনা কম বেশি দেবে। বৃহস্পতি পঞ্চমে গেছে, ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, ভাগ্যস্থানে কেতু বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে, ফলে ভাগ্য আস্তে আস্তে হয়তো সুপ্রসন্ন হচ্ছে, কিন্তু শনি কিন্তু পুরোপুরি তাদের সুপ্রসন্ন হতে দেবে না। শনি সবসময় চাইছে ভাগ্যকে আটকে রাখার জন্য, ভাগ্যের বিড়ম্বনা দিচ্ছে। বাড়ি থেকে দূরে কোথাও কাজ করতে যেতে চাইছেন, হচ্ছে না। অযথা কোনো ঝামেলার জন্য অর্থ দণ্ড চলে যাচ্ছে। হয়তো অনেক কষ্ট করে কিছু টাকা জমিয়ে রেখেছেন, কোনো পারপাসে সেই টাকাটা খরচা হয়ে যাচ্ছে। এই যে জিনিসটা, এটা কিন্তু আপনাদের অনেকটা সমস্যা ফেস করাচ্ছে। উচ্চ এডুকেশন বলুন, পিতার দিক থেকে বলুন, খাটছেন, প্রচুর পরিশ্রম করছেন, প্রচুর লেগে থাকছেন, কিন্তু সুরাহা আসছে না। সেই জায়গাটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে এখনো চলছে। সবচেয়ে বড় কথা, একটা এর মধ্যেও কিছুটা শুভ পরিবর্তন আমি দেখতে পাচ্ছি, যেটা দীর্ঘদিন পাচ্ছেন না। আপনাদের একাদশভাবে শনির যখন দশম দৃষ্টিটা পড়ছে, রাহুর দৃষ্টিটাও পড়ছে একাদশ, মঙ্গলের ঘর, এখানেও দেখুন মঙ্গলের ঘর, এই মঙ্গলের ঘরে শনির দৃষ্টি পড়ছে, ফলে একাদশ ভাব হচ্ছে সফলতা। যে কোনো কাজে একাদশ ভাবে সাপোর্ট না হলে সফলতা আসতে চায় না। সেই ঘরে শনির দৃষ্টি পড়ে গেছে। শনি কি করে? ডিলে ডিস্টারবেন্স করে। 6 দিন একটা 6 মাস, 6 মাস একটা 6 বছর। আমি একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। ফলে যে সফলতাটা ঘরের সামনে এসে দাঁড়িয়ে আছে, আপনারা হাতে ধরতে পারছেন না। এইরকম একটা পরিস্থিতি কিন্তু শনি করে রেখেছে। এইবার যেহেতু বৃহস্পতির দৃষ্টিটাও একাদশে পড়ছে, সপ্তম দৃষ্টিটা, শনি যখন বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে গেল দৃষ্টিটা, এই দৃষ্টিটাই কিন্তু শনির নেগেটিভ থেকে পজিটিভ করার চেষ্টা করবে শনি, বৃহস্পতি। ফলে এর থেকে কিন্তু এই যে একাদশভাবে একটা রাহু এবং শনির যৌথ দৃষ্টি পড়ার জন্য সব কাজ হয়েও না হওয়া, আজ থেকেও না আসা, সেই জায়গা থেকে কিন্তু বৃহস্পতি আপনাদের সাপোর্ট দেবে। শনিও দেখুন বৃহস্পতির নক্ষত্রেই বসে আছে, যদিও রাহুর নক্ষত্রে গোচর করবে এর মধ্যেই।
ফলে এই যে কম্বিনেশনটা চলছে, আগের থেকে কিছু হলেও মকর রাশি শনির সাড়ে সাতির এফেক্ট অনেকটা কমে গেছে, যা ফল দেওয়ার অনেকটা দিয়ে দিয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ছাড়েনি। এইবার শনি মার্চ মাসে 2025-এ বেরিয়ে যাবে, আপনাদের শনির সাড়েসাতি সমাপ্ত হয়ে যাবে। এবং তৃতীয়ভাবে শনি কিন্তু অনেক শুভ ফল দেয়। তৃতীয়ভাবে শনিকে শুভ ফলদায়ী মনে করা হয়। সবচেয়ে বড় কথা, শনি যে তৃতীয়ভাবে যাবে, বৃহস্পতি ঘরে গোচর করবে, সেখানে অবশ্যই পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী তিনটে যে নক্ষত্র পাবে, সেই নক্ষত্রগুলো শনির কিন্তু পজিটিভ নক্ষত্র। বুধের সঙ্গে শনির সম্পর্ক যথেষ্ট ভালো। পূর্ব ভাদ্রপদ বৃহস্পতির নক্ষত্র, সেখানেও শনি ভালো ফল দেবে, এবং উত্তর ভাদ্রপদ শনির নিজেরই নক্ষত্র। ফলে মীন রাশিতে যখন যাবে, আপনাদের যে বাধা বিঘ্নগুলো ফিনান্সিয়াল দিক থেকে, ভাগ্যের দিক থেকে, শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের দিক থেকে, কর্মের দিক থেকে, সফলতা পাওয়ার দিক থেকে আপনাদের পেতে দেখা যাচ্ছিল, সেগুলো থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসতে পারবেন। ছোট্ট একটা প্রোগ্রাম আমি আপনাদের শনির সাড়ে সাতি নিয়ে দিলাম। অনেকেই বলেছিল, দাদা শনির সাড়ে সাতি কবে কাটছে, কিভাবে, কতদিন লাগবে, তার একটা ছোট্ট ভিডিও দিতে, তাই চেষ্টা করলাম এটা আপনাদেরকে জানানোর। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, আর অবশ্যই জানানোর চেষ্টা করবেন যে কীরকম ভিডিও মকর রাশি চাই। যদিও হয়তো সব দিতে পারবো না, কিন্তু চেষ্টা অবশ্যই রাখবো। তাই অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন প্রোগ্রামটা কেমন লাগলো। যদি কোনো উপকারে আসে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল ইচ্ছা পূর্ণ, সবার মনের ইচ্ছা পূর্ণ হোক। আজকের মতো নমস্কার।